আসসালামু আলাইকুম। ছাদ কৃষিতে রংপুর প্রায় তেত্রিশ হাজার সদস্য নিয়ে একটা গ্রুপ। এই গ্রুপের মাধ্যমে রংপুরে বিভিন্ন সময় ইভেন্ট হয়। ইভেন্ট মানে বিনামূল্যে চারা, কাটিং, বীজ বিতরণ। তো এইখানে আমাদের আজকে এগারোতম ইভেন্ট চলছে। এগারোতম ইভেন্টে আজকে প্রায় পঞ্চাশ জন বাগানি নিয়ে এই ইভেন্টটা শুরু হচ্ছে। প্রায় একশোর উপর বীজ, চারা, কাটিং এখানে আছে। আমরা আশা করি যে আজকের যারা উপস্থিত এখানে গ্রুপের যারা পুরাতন টপ টেন, যারা অ্যাক্টিভ, একেবারে অ্যাক্টিভ তারা আছেন, আমাদের এপাশে পুরাতন সদস্যরা আছেন এবং এপাশে একেবারে নিউ যারা তাদের আছেন। আমরা প্রত্যেকের চাহিদা অনুযায়ী চারা, বীজ এবং কাটিং দেই। এখানে যে বীজ এবং চারা কাটিং আছে তাদের যা নাই সেই গাছগুলো নেবে। আর এখানে আরেকটা আমরা সিস্টেম করছি যে বিনিময় বা গিফট টেবিল, যে তাদের বাড়ির যদি কোনো অতিরিক্ত কোনো চারা থাকে সেই চারাগুলো কিন্তু এখানে আমরা আনতে বলি, এনে এখানে আমাদের এখানে রাখবে। এইখানে রাখার পরে এই চারাগুলো অন্যদের মাঝে বিতরণ করা হবে। তো যারা এখানে পার্টিসিপেন্ট আছেন, আপনাদের উদ্দেশ্যে যে কথাটা, গাছ নিলে হবে না, যেহেতু এগুলো অর্নামেন্টাল গাছ, তার মানে এদেরকে একটু বেশি কদর করতে হবে। এই গাছগুলো কেউ যদি মাটিতে লাগান, বেশিরভাগ গাছেই মাটির লাগা উপযুক্ত নয়, তবে পটে যে কোনোভাবে হোক লাগাইতে হবে। দ্বিতীয় হলো, এগুলো কিছু ইনডোর আছে, কিছু আউটডোর আছে। এখন এক একটার এক এক ধরনের মিডিয়া লাগে। আমি যদি বলি, এখানে আমাদের জল গোলাপ আছে, সোর লিলি আছে, কয়েন প্লান্ট আছে, এইগুলো আবার ওয়াটার পপি আছে। এইগুলো গাছ কিন্তু সব পানির মধ্যে, ছিপছিপে পানি থাকবে। আর ওয়াটার পপির ক্ষেত্রে পুরো দমেই পানি থাকবে। তো এখন যদি আমি শুকনো জায়গায় রাখি তাহলে কিন্তু হবে না। আর একটা হলো অন্য যে গাছগুলো, বিশেষ করে ক্যাকটাস জাতীয় যে গাছগুলো, সেগুলোর জন্যে বেশিরভাগ ক্ষেত্রে ক্যাকটাস বলেন, কাটা মুকুট বলেন, অর্নামেন্টাল যে গাছগুলো, সবগুলোতেই যেটা মিডিয়া, মূল মিডিয়া, আমি একটা বোধহয় প্যাকেট দিছি আপনাদের, তাই এই যে একটা মিডিয়া, যে এখানে ইটের গুঁড়া, বালি, ভার্মি কম্পোস্ট এবং কয়লা, কোকোপিট, সরিষার খৈল, তারপরে আপনার নিম খৈল, এগুলো আপনি যদি আপনার প্রয়োজন মতো আপনি দিতে পারেন। কিন্তু ইটের গুঁড়া, ভার্মি কম্পোস্ট এবং বালি এটা অবশ্যই থাকতে হবে। এই জিনিসটা আপনাদের ক্ষেত্রেও আমি বলবো, কেউ নিয়ে যায় খালি মাটির মধ্যে লাগায়েন না। এটা আমার একটু অভিজ্ঞতা হলো যে খালি মাটির মধ্যে লাগাচ্ছি, কিন্তু এখন আজকে অনেকে হয়তো অনেক বেশি আইটেম পাবেন, তাহলে কি করবেন? তো প্রথম বোধহয় আপনারা পাইছেন কি বাস্কেট ভাইন। বাস্কেট ভাইন কিন্তু যে কোনো মিডিয়াতেই লাগানো যাবে।
এটা কোনো সমস্যা না। কিন্তু এটা একটা জঙ্গল গাছ, এটা যদি আপনি অর্নামেন্টাল হিসেবে ব্যবহার করতে চান, একটা ভালো পটে দিতে হবে, শেপে রাখতে হবে সব সময়। বাস্কেট ভাইন আপনি দিচ্ছেন, এই যে অনেকগুলো, তখন কিন্তু এর সৌন্দর্য থাকবে না, থাকে। এই জন্য বাস্কেট ভাইন প্রথম দিকে সৌন্দর্যটা খুব সুন্দর থাকে, যখন চারা ছাড়ে না, চারার পরে দেখা যায় যে এটা আর ভালো লাগবে না। এই যে বিষয়গুলো, যে আপনি অর্নামেন্টাল অর্নামেন্টালের মতো করেই রাখতে হবে আপনার, তাহলেই কিন্তু সম্ভব। তো প্রত্যেক গাছেই মিনিমাম এক দেড় ঘন্টা হলেও সামান্য লাইট হলেও রোদ হলেও পড়তে হবে। তাছাড়া ওই বাইরে রাখতেছেন, এটা যদি ঘরের ভিতরে রাখেন কিছু হবে না, লম্বা হবে, পাতা লিকলিকে হবে, সৌন্দর্যটাই হারায় যাবে। কিন্তু আপনি রোদে রাখবেন, দেখবেন যে পাতাগুলো শক্ত হবে, সুন্দর শেপ একটা দিবে। আমার একটা উদ্দেশ্য থাকে, দেখেন আজকে আমার মনে হয় যে বাস্কেট ভাইন সবাই নিছেন, অথচ এই বাস্কেট ভাইন আমি এর আগেও একশো জনকে দিছি। তো এখন তো আজকে আমার একশো কম করে হলো দুই তিনশো চারা আসার কথা, কিন্তু আসে নাই। আমি এখনো দেখ টাইম পটে রেখেই দিছে, ওই যে রেখে দিছে, আর সরাই নেই। এখন আমরা বিতরণে যাব। ধন্যবাদ। আজকে প্রায় পঞ্চাশ ষাট জনের মতো আমরা গাছ বিনামূল্যে বিতরণ করলাম। আমার মনে হয় যে বৃষ্টির আগে আমরা শেষ করতে পারলাম। আমার মনে হয় যে সবাই মোটামুটি হ্যাপি আজকের এই ইভেন্টে সবাই অংশগ্রহণ করে।